বিশ্ব নবী একদিন বাড়িতে আসি দেখে সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। আমার নবী এত খুশি হয়ে গেলেন, একজন বিবি তার মাঝখানে কোনো কাজ করে না, বসে আছে। নবী দেখে বলে, আয়েশা, সবাই সংসারে কাজ করে রে, তুমি কেন কাজ করো না? আয়েশা, এই সংসারে দায়িত্ব সবার, তুমি বসে থাকবা, ওনারা কাম করবে, এটা তো সম্ভব হয় না। আয়েশা বলছে, গো নবী, আপনি মিথ্যা বলেন নাই, সত্য বলছেন। আমি আয়েশা সকাল থেকে কোনো কাজ করি নাই, কেন করলে না? ওগো নবী গো, আমি জানি আপনি বাড়িতে আসবেন, আপনার কাছটা হাত থেকে আমি কাজ নেব, তোমার কাছ থেকে আমি কাজ খুঁজি নেব। নবী বলে, আমার কাছ থেকে কি কাজ তুমি খুঁজি নেবা? ওগো নবী গো, আমার হাত দুইটা দিয়া আমি তোমাকে গোসল করে দেওয়ার কাজটা চাই, আপনি যদি পারমিশনটা দেন, আমি আয়েশা বড় খুশি হয়ে যাব। ওগো নবী, আপনি বলুন। আমার নবী বলছে, আয়েশা রে, আমাকে গোসল করে দিলে কি তুমি শান্তি পাবা? কলে হ্যাঁ, আপনি আদেশ করলে আমি এখন গোসল করে দেব। নবী বলছে, আয়েশা রে, তুমি যদি খুশি হও, আমি নবী তো বাধা করতে পারি না। আমার নবী যখন আদেশ করলেন, যাও আমাকে গোসল করে দিতে পারো, আয়েশা মনে মনে ভাবে, আল্লাহ, আমি আয়েশার মতন ভাগ্যবতী নারী জগতে নাই। আল্লাহ, আমি এত ভাগ্যবতী আছি, আমার হাত দুইটা দিয়ে আমি রাসূলুল্লাহর গোসলের দায়িত্ব পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি কালে ভালে গোসল খানা পানি উবি চায় বা কল ঠাসি চায়, পানি দিবে? দিবে গো বাবা? এমনি যদি কল ঠাসে বা কল শুকায়, তিন ঠেলা কলে এক বল ফাটে ফেলায়। এরকম ঠিক না মিঠে? বাবা, যদি কালে ভালে স্বামী যদি কয়, পিঠিখান একটু ঘষি দে না, আল্লাহ, তোর স্বামী হয়, ওয়া জাওজুহা, তোর স্বামী হয়, যতবার তোর গায়ে হাত লাগাবা, তোর স্বামীর গায়ে হাত লাগাবা, ওই হাত জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জোরে কন সুবহানাল্লাহ। মা বোনেরা, এমন নারী আছে বাবা, স্বামী যদি গা ঘষবে কয় বা মলি তুলবে কয়, এমন মলি তোলে এক, এতে মাইনু নখ লম্বা করছে না, বড় বড় আসি একছে মারছে ঠেলা, একে চামড়া উঠি দৌড় মারছে। যেরকম ঠিক না বেঠিক? মা বোনেরা, হযরতে মা আয়েশা সিদ্দিকা নবীজি গোসলের দায়িত্ব পেয়ে আয়েশা এত খুশি হয়ে গেলেন, দুই মস্ক পানি আনিয়ে নবীকে সামনে জলচকির উপরে বসেয়া, আর আয়েশার মনে, তফসির আছে, আয়েশার মনে এত খুশি, আল্লাহ আমি ভাগ্যবতী নারী, আল্লাহ, আল্লাহ আমি নিজ হাতে নবীজির গোসলের দায়িত্ব পেয়েছি।
আমার নবী কোন স্ত্রীকে গোসলের দায়িত্ব দেয় না, আমার নবী নিজ হাতে গোসল করে। আজকে আমি আয়েশা এত খুশি, আল্লাহ আয়েশা দুই মস্ক পানি নিয়ে যায় নবীজিকে জলচকির উপর মধ্যে বসেয়া আয়েশা মনে মনে হাসে আর মনে মনে ভাবে, আল্লাহ আমার মতো ভাগ্যবতী নারী এই পৃথিবীর জগতে আর কেউ নাই। যেরকম সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা নবীজির শরীরের কাপড়গুলো যখন খোলা শেষ হয়ে গেল, নবীজি গার মধ্যে পানি আর ঢালে না। নবী বলে, আয়েশা রে, আমার গায়ে পানি দাও না কেন, কি হলো তোমার? আয়েশা আমার দিকে খালি তাকাও, আমার মুখের দিকে তাকাও কেন? আয়েশা আম্মা বলছে, নবী গো, আমার আব্বা 7 থেকে 9 বছর বয়সে তোমার সাথে বিয়ে দিয়েছে গো নবী, আমি তোমাকে এত ভালোবাসি, তোমার গায়ে আমি পানি দেব, গোসল করে দেব গো নবী। আমার একটা প্রশ্ন, ও গো নবী জবাব দিবেন। নবী বলছে, আয়েশা রে, তোর জীবনে যত প্রশ্ন করেছ আমি নবীর উত্তর দিয়েছি, বল আজকে তুমি গোসলের টাইমে কি প্রশ্ন তুমি আমার করতে চাও? আয়েশা বলো, গো নবী, তোমার শিশুকালে, তোমার বাল্যকালে কোন রোগ, কোন বসন্ত, কোন কলেরা হয়েছে নাকি? নবী গো, তোমার গার মধ্যে এত কেন কালো কালো দাগ দেখা যায়? নবী উত্তর দেয় না। নবী দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আয়েশা বলে, নবী গো, আমি প্রশ্ন করছিলাম তোমার বাল্যকালে, শিশুকালে তোমার কোনো কলেরা, বসন্ত, কোনো রোগ ব্যাধি হয়েছে নাকি? আপনি জবাব না দিয়ে খালি কান্দেন কেন? নবী বলছে, আয়েশা রে, আজকে তুমি এটা কোন প্রশ্ন করলি? আয়েশা, এই প্রশ্নগুলো মনে করে দিলে আমি নবী সহ্য করতে পারি না। নবী স্ত্রী বলছে, গো নবী, কোন দিনের কথা? ও আয়েশা রে, এই কথাগুলো মনে করে দিলে আমি নবী কষ্ট পাই। আয়েশা বলো, গো নবী, কোন দিনের কথা? আয়েশা, আমার ছোটকালে কোনো রোগ বসন্ত ছিল না, আমার কোনো রোগ হয় না। আয়েশা রে, ইসলামের জন্য তাইফের জমিন আমি যখন গেছিলাম, তাইফের মানুষ আমাকে চিনতে পারে নাই, তাইফের যুবকরা আমাকে চিনতে পারে নাই। ও আয়েশা রে, তাইফের মানুষ আমাকে পাথর মারে মারে সেই দিন আমার শরীরটা কালো বানিয়ে দিয়েছে রে আয়েশা। আয়েশা রে, সেই দিনের কথাগুলো মনে করে দিলে রে আয়েশা, আমি নবী কষ্ট পাই। আয়েশা বলছে, নবী গো, তার প্রতিদান কি আল্লাহ দেয় নাই? নবী বলছে, আয়েশা রে, ওই তায়েফের ঘটনাতে আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছিল, যা রে জিব্রাইল যা, আজকে তাইফের জমিনে আমার হাবিব কাঁদছে রে, আমার নবীর শরীরে রক্তগুলা জমিনের মধ্যে যায়, আমার নবীর শরীরে রক্তগুলা জুতা মুবারকে কলকল শব্দ হয়। ওরে আয়েশা, জিব্রাইল আসি বলছো গো নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আল্লাহ সহ্য করতে পারে না, আপনার জবান দিয়ে বলেন আমাকে, আমি জিব্রাইল তাইফের জমিন আমি আজকে উলট পালট করিয়া দেব। ও আয়েশা, ওদিন আমি জিব্রাইলকে বুঝাইছিলাম, জিব্রাইল রে, আমি তাইফবাসীকে অভিশাপ দিতে পারি না, জিব্রাইল তুমি ফিরে যাও। কইছে, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছি রে মোহাম্মদ, তোর জবান দিয়ে যা কবা আমি জিব্রাইল তাই করে দিয়ে যাব। ওই দিন আয়েশারে জিব্রাইলকে বুঝাইছিলাম, জিব্রাইল রে, তাইফের মানুষ না বুঝতে পারে, এ জিব্রাইল, আমি নবী মরে যাব, একদিন তাদের বংশ থাকি আমাকে নবী করে মানে নেবে, আমাকে নবী মনে করে মানে নেবে তাইফের বংশ থাকি রে জিব্রাইল, তার জন্য আমি অভিশাপ দিতে পারি না। আয়েশা বলছে, ও গো নবী, তার প্রতিদানকে আপনি বিনিময় নিবেন না। নবী বলছে, আয়েশা রে, কিয়ামতের ময়দানে আল্লাহ সব নবীদের হাসর আদালত বসাইবে আয়েশা, সেদিন আমি নবী আল্লাহর সিদরাতুল মুনতাহায় যেয়া আমি কাবা কাউসিনের সিজদায় থাকবো। আল্লাহ বলবো, ওরে নবী, কেন আজকে তুমি আমার কাছে সিজদা দাও? তোর নাম আমি আল্লাহ দিয়েছি রহমাতুল্লিল আলামিন। নবী রে, তোমার হিসাব নাই, তোর কোনো আদালত হবে না। ওই দিন আমি আল্লাহর কাছে বলবো, আয়েশা, আল্লাহ আমার যদি হিসাব না হয়, আমি তাইফের জমিনে আমার শরীরে রক্ত পানি করেছিলাম আল্লাহ, কোনদিন তার বিনিময় আমি চাই নাই। আল্লাহ, আমি এই জন্য সিজদা করলাম, তাইফের জমিনে একটা করে কালা দাগের বিনিময় আমার গুনাহগার উম্মত গুলোকে মাফ করবে কি না? সোনার চান রে, ওই দিন নবী কান্দবে আর বলবে, আল্লাহ, তাইফের বিনিময় একটা করে পাথরের আঘাতের বিনিময় আমার গুনাহগার উম্মত গুলো কি মাফ করবি না? আল্লাহ নবী বলে, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতাউ আমালাহু। নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমার নবী বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। আল্লাহ রসুল বলল, সাদাকাতুল জারিয়া। রে বন্ধু, আজকে তোর মা কবরে আছে রে, তোর বাবা কবরে আছে। দুনিয়াতে নবীর ভালোবাসা তোর মা বাবা রাখতে পারে নাই। তুমি একজন নেক সন্তান গো। নবী বললেন, আওলাদুন সালিহুন ইয়াদু লাহু, নেক সন্তানের দোয়া সরাসরি কবুল হয়ে যায়। আব্বারে, নবীর ভালোবাসা অন্তরে যদি থাকে রে সোনা, আল মাদ্রাসাতুল বাইতি, মাদ্রাসা হলো নবীর বাড়ি, নবীর ঘর। কার কার মা নাই, বাবা নাই, আব্বারে কবরের মধ্যে পড়ে আছে। রসুল বলল, ইল্লা মিন সালাসাতি, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে, দুইটা তিনটা আমল বন্ধ হবে না। সাদাকাতুল জারিয়া ইলমিহি ইয়ান্তাফাহু বিহি শাইয়ান, যারা দুনিয়াতে সাদকা দিবে, দান খয়রাত করবে, আলেম শিক্ষা অপরকে শিক্ষা দিবে।